নমস্কার, আমি সৌভিক, আর আপনারা শুনছেন রবিবারের বঙ্গ সন্তান স্পেশাল গল্প যেখানে অন্ধকার।
আজ এই নিয়ে সারাদিনে দু নম্বর মৃতদেহ নিতে এসেছে অরুণ। শ্মশানে বডি পৌঁছে দিয়ে বাড়ি ফিরতে ফিরতে রাত বারোটা পেরিয়ে যাবে আন্দাজ। ঘড়িতে এখন রাত দশটা দশ। প্রতিদিনের মতো বাড়িতে বউ না খেয়ে বসে থাকবে নির্ঘাত। কতবার অরুণ বউকে বলেছে সময় মতো খেয়ে নিয়ে তার খাবারটা ঢাকা দিয়ে রাখতে, কিন্তু অরুণের বউ পিয়া ঠায় বসে থাকবে যতক্ষণ না সে বাড়ি পৌঁছবে। তারপর পিয়া তার স্নানের জল গরম করে দেবে, সারাদিনের পরা জামা প্যান্ট কাচার বালতিতে আলাদা করে সরিয়ে রাখবে, সমস্ত ঘরে গঙ্গা জল ছেটাবে। সব শেষে দুজনে মিলে গরম রুটি, ঝাল ঝাল হাঁসের ডিম কষা আর মিষ্টি মিষ্টি সুচি খেতে খেতে দুষ্টু মিষ্টি খুনসুটি করবে। অরুণের চোখটা চিকচিক করে উঠল, গলার কাছটা একরাশ কষ্ট দলা পাকিয়ে উঠল। সকালেই একটা বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচেছে সে। আর একটু হলেই একটা বিরাট মাল বোঝাই লরির সাথে ধাক্কা খেত তার শববাহী গাড়িটা। কপাল জোরে এ যাত্রায় পার পেয়ে গেল। তার যদি কিছু হয়ে যায়, বেচারা বউটা খুব মুশকিলে পড়বে তাহলে। দুই বাড়ির অমতে পালিয়ে গিয়ে বিয়ে, ভাড়া বাড়ি, নতুন পরিবেশ, একার সংসার, এত কিছুর মাঝেও বহু কষ্টে কলেজের পড়াশোনাটা কিন্তু ঠিক চালিয়ে যাচ্ছে পিয়া। বিএ সেকেন্ড ইয়ারে পড়ে সে। মৃতের বাড়ির সামনে অপেক্ষা করতে করতে অরুণ ভাবতে লাগল, কোনো একদিন তার বাড়ির সামনেও তার মতো কেউ একটা শববাহী গাড়ি নিয়ে তারই মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করবে। আবার এরকমও তো হতে পারে, আচমকা এমন কিছু বিপদ ঘটল আর পিয়া হঠাৎ করে তার থেকে অনেক অনেক দূরে অন্য এক পৃথিবীতে চলে গেল। তখন সে নিজেই এই শববাহী গাড়িটা করে তার নিজের বাড়ি থেকে প্রিয়ার মৃতদেহ নিয়ে শ্মশানের উদ্দেশ্যে যাত্রা করবে হয়তো।
জীবন বড়ই আকস্মিক। রোজ সন্ধ্যাবেলায় ক্লাস ফোরের তিনটে বাচ্চাকে টিউশন পড়ায় পিয়া। তাই দিয়ে নিজের পড়ার খরচটা নিজেই কোনো রকমে চালিয়ে নেয় সে। আর অরুণের ইনকাম তো নির্ভর করে মানুষজনের মারা যাওয়ার ওপর। পৌরসভা থেকে এখনো তাকে পার্মানেন্ট করেনি। এর সাথে অবশ্য বাড়ির দালালিও আছে, তবে পুরোটাই ভাগ্যের ব্যাপার। এমনও দিন গেছে যে পরপর সাত দিন হয়ে গেছে, কিন্তু কাছাকাছি এরিয়ায় একটা মানুষও মরেনি। এরকম দিনগুলোতে তখন গভীর রাতে অরুণ এই ছোট্ট মফস্বলে বেরিয়ে পড়ে। বয়স্ক, অসুস্থ, একাকী কোনো বৃদ্ধ বা বৃদ্ধার খোঁজে। একবার শিকারের খোঁজ মিললেই অরুণ চুপি চুপি তার ঘরে ঢুকে নিজের ধারালো দাঁত দুটো শিকারের ঘাড়ের কাছটায় বসিয়ে দেয়। তারপর ধীরে ধীরে তার সমস্ত রক্ত শুষে নিয়ে দেহটাকে রক্তশূন্য করার পালা। শিকার ঘুমের মধ্যে বুঝতেও পারে না কখন সে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। হঠাৎ বাড়ির লোকের ডাকাডাকিতে অরুণ সম্বিত ফিরে পেল। ঘর থেকে ডেড বডিটা আনতে স্ট্রেচার বের করতে হবে। আজকের দুটো মৃতদেহকেই অরুণ চেনে। কাল রাতেই তাদের সাথে তার সাক্ষাৎ পর্ব মিটেছে। আসলে গত পরশুই অরুণের স্ত্রী পিয়া তাকে একটা খুশির খবর জানিয়েছে। এখন অরুণের কাঁধে অনেক দায়িত্ব। সামনের মাসগুলোতে পিয়াকে ফল, দুধ, ছানা, টাটকা মাছ এসব খাওয়াতে হবে তো। দোকান বাজারের এখন মেলা খরচ। অরুণকে তাই এই মৃতদেহটা শ্মশানে পৌঁছে দিয়েই কালকের জন্য নতুন শিকারের খোঁজে বের হতে হবে দ্রুত। পিয়া তার জন্য না খেয়ে বসে আছে। এই সময় শরীরের পক্ষে যা একদমই ভালো নয়।